ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলেও মেয়ে কোনো দিনও পর হয় না। এই কথাটা অনেকেই বলেন, কিন্তু একটু ভেবে বলুন তো, কথাটি কি ঠিক? আসলে কি জানেন, আপনি যদি মেয়েকে কিছু দেন তাহলে আপনি মেয়ের কাছ থেকে রিটার্ন কিছু চান না বা আশা করেন না। মেয়ে সুখে থাকলেই আপনি সুখী। আপনি কখনো এটা তুলনা করেন না যে আপনার মেয়ে আপনার চেয়ে কত ভালো আছে বা সুখে আছে। আপনার মেয়ে যদি আপনার চেয়ে 10 গুণ সুখে থাকে, ভালো থাকে, আপনি সেটা দেখে 10 গুণ খুশি হন। আপনার মেয়ের জীবনে সমস্যা আসলে সেটাকে নিজের সমস্যা বলে মনে করেন। মেয়ে সুখী না হলে আপনিও সুখী হন না। সামর্থ্যের বাইরে গিয়েও মেয়েকে, মেয়ে জামাইকে সাহায্য করেন, বিপদে পাশে দাঁড়ান তাদের। অন্যদিকে ছেলের পিছনে যত টাকা খরচা করেছেন, ভাবেন যে আর একটা সময় এর বিনিময়ে কিছু দেবে আমার ছেলেটা। অনেক সময় দাবিও করেন, মনেও করিয়ে দেন যে তোর পিছনে এত এত টাকা খরচ করেছি। ছেলের বিয়ে দিয়ে ছেলেকে পর ভাবতে শুরু করেন। ছেলে বিয়ে করলে বাবা মায়েদের ছেলের প্রতি একটা কেমন যেন মানসিকতা তৈরি হয়। মনে মনে ভেবে নেয় যে বিয়ে করেছিস, তোর সমস্যা তোর, তোকেই এর সমাধান বের করতে হবে। বিয়ে করেছিস, তোকে কেন আমরা সাহায্য করব। আমরা কোনোভাবে সাহায্য করতে পারবো না, পারলেও সাহায্য করে না। অন্যদিকে মেয়েকে সাহায্য করার জন্য সব সময় রেডি থাকে, সামর্থ্যের বাইরে গিয়েও করে। ছেলে বউ কতটা সুখে আছে এটা নিজেদের সঙ্গে তুলনা করে। ছেলের বিবাহিত জীবনে সুখ কতজন সহ্য করতে পারে? ছেলের বিপদে ছেলেকে একা করেন, কিন্তু ছেলের বেশি সুখ দেখলে সেগুলোর আবার ভাগ চান কেন? আসলে আমাদের এই সমাজে মেয়ের কাছ থেকে কিছু আশা করে না, কোনো দায়িত্ব আরোপ করে না। তাই মেয়ে যদি 5%ও কিছু দেয়, আপনিও ভাবেন যে আমাদের কথা অনেক ভাবে। আর এদিকে ছেলের উপর 100% দায়িত্ব, অনেক কিছু আশা করেন। এখন ছেলে সেটা দিতে না পারলেও অথবা সেটার 50 থেকে 80% দিলেও দায়িত্ব পালন যখন করে তখন বলেন যে হচ্ছে আমাদের দায়িত্ব পালন করতে পারে না। আপনারা সেটুকুই ভাবেন যে ছেলেটা অনেক বেশি খারাপ, আমাদের কোনো টাকা পয়সা দেয় না, আমাদের দেখে না। এদিকে মেয়ের পড়াশোনার পর বিয়েতে 10 লক্ষ টাকা দিতে হলেও কি মেয়েকে পরে বলে তোর জন্য এত টাকা খরচ করেছি? ছেলেকে পড়াশোনার জন্য আপনি যা দেন সেটা বলেন, পড়াশোনা করার পর ব্যবসা করতে 2 লক্ষ টাকা দিলেও মনে করে দেয় যে তোর ব্যবসা করতে এত দিয়েছিলাম। চাকরি পেলেও বলে এত খরচ করে পড়াশোনা করিয়েছি। আচ্ছা বলেন তো, আমাদের এই সমাজে মেয়ে জামাইকে যতটা সম্মান করা হয়, গুরুত্ব ভালোবাসা দেওয়া হয়, ছেলের বউকেও কি এতটা সম্মান, গুরুত্ব, ভালোবাসা দেওয়া হয়? মেয়ে বাচ্চাদের যতটা ভালোবাসে ছেলে বাচ্চাদের কি ততটা ভালোবাসা হয়? আসলে ছেলেদের সঙ্গে বাবা মায়ের সম্পর্কে বড় একটা স্বার্থ থাকে, আর আমাদের এই সমাজ আমাদেরকে খুব ভালোভাবে শিখিয়ে দিয়েছে সেটা। যাই হোক, চলে গিয়েছিলাম আজকে হচ্ছে আমাদের পাশেই এই মিনিসোতে। এখানে যাই হচ্ছে বাবুর কোনো কিছু হচ্ছে মানে অল্প কোনো কিছু কেনাকাটা করলাম। সেটা হচ্ছে একটা পেন্সিল বক্স, কয়েকটা পেন্সিল, একটা কলম নিয়েছিল সে। তো আমাদের হচ্ছে অলমোস্ট কেনাকাটা শেষ। এদিকেও হচ্ছে এ বলতেছে যে মানে এই টেডিটা কিনে দিতে হবে। আমি বলছি আমার টাকা খরচ করার কোনো ইচ্ছা নাই, চলো বাসায়। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।